আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছি?
জি স্যার। আপনি ভালো
বসো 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 বসো। কি ব্যাপার? আচ্ছা দাঁড়াও, মুখ এরকম মলিন কেন? দুপুরে টিফিন আনছো?
জি স্যার।
Thank you, বসো। রুসাইমিন, আজকে অনেকে আসে না স্কুলে, কারণটা কি?
স্যার।
স্কুল দুদিন বন্ধ গেছে না?
জি
হ্যাঁ, আর এই স্কুল ড্রেসের সেই মনোগ্রাম কই? আমি জানি তোমার আব্বা তো বিদেশে ছিল, ঠিক না? তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, খেলনা আনছে, গাড়ি আনছে। তাই অনেক বল বলবে আমার একটা সুন্দর স্কুল ড্রেস বানাই দিবা সবার মতো, ঠিক আছে? এদের মতো। দাঁড়াও দাঁড়াও, ভালো আছো?
জি স্যার।
আচ্ছা, আমাদের তো সামনে পরীক্ষা আছে, স্কাউটের পরীক্ষা আঠাশ তারিখে, যেতে হবে না?
Yes sir. Yes sir.
যাইতে হবে, বসো, ঠিক আছে? আমরা ভালো পড়ালেখা করবো, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা, আমরা গতদিন যে শিখেছিলাম কয়েকটা অঙ্কের যোগ বিয়োগ, জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম জোড় সংখ্যা, বৃহত্তম জোড় সংখ্যা। আজকে আমরা শিখব চার অঙ্কের সংখ্যার যোগ। হাতে রেখে হতে পারে, হাতে না রেখে হতে পারে। দেখি আমরা বই খুলি, বারো পৃষ্ঠা সবাই। কত পৃষ্ঠা?
বারো। বারো।
বারো। খোলো বারো পৃষ্ঠা, খুলতি বারো পৃষ্ঠা। আচ্ছা বারো না, সরি উনিশ পৃষ্ঠা, উনিশ উনিশ পৃষ্ঠা যোগ এবং বিয়োগ। আজকে আমরা শিখবো দুই পয়েন্ট এক চার অঙ্ক পর্যন্ত সংখ্যা যোগ। কি শিখবো?
চার অঙ্ক পর্যন্ত
দুই দশমিক এক চার অঙ্ক, চার অঙ্ক, অঙ্কটা লেখা ভালো হল না, চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ, চার অঙ্ক পর্যন্ত
সংখ্যার যোগ।
সংখ্যার
যোগ।
যোগ। আমরা একটু লক্ষ্য করি বইতে উনিশ পৃষ্ঠা, প্রথম এক নম্বর যে অঙ্কটা আছে, এটা এটা বলে পাশাপাশি। কি বলে?
পাশাপাশি।
কি বলে?
পাশাপাশি।
কি বলে?
পাশাপাশি।
পাশাপাশি যোগ। দুই নম্বরটা পাশাপাশি, আর তিন নম্বরটা কি আসবে বলো? তাও তিন নম্বরটা কি যোগ?
তিন নম্বরটা
কে বলতে পারবে? হাত করো, আচ্ছা দাও। তিন নম্বরটা উপন্ডিত।
উপর নিচে।
ধন্যবাদ দাদা, ধরে সুন্দর, বসো, আমরা সবাই পারবো। তিন নম্বরটা হলো উপন্ডিত যোগ। আর চার নম্বরটা কি কে বলতে পারবে?
চার নম্বর। স্যার আমি।
চার নম্বরটা তুমি তো বলছো একবার, চার নম্বরটা কি বলছো বলো?
স্যার চার নাম্বারটা উপর নিচ।
উপর নিচ। ধন্যবাদ দাও। আচ্ছা বসো। এবার বলো, এই যে পাশাপাশি এবং উপর নিচ যোগগুলো, এগুলো কি হাতে রেখে না হাতে না রেখে?
স্যার হাতে না রেখে।
হাতে না রেখে।
না রেখে।
দেখি আমরা একটা অঙ্ক দেখি, এক নম্বরটা আমরা পাশাপাশি একটা দেখাবো আর উপর নিচে একটা দেখাবো, অর্থাৎ এক নম্বর দেখাবো আর তিন নম্বর দেখাবো। তোমরা দুই নম্বর আর চার নম্বর বলবে। হ্যাঁ দেখো, প্রত্যেকে লক্ষ্য করে, এটা মনে করছে একদম সহজ, সহজ না। অর্থাৎ খেয়াল করি আমরা এই যে তিনটে অঙ্ক, এই যে দুইটা অঙ্ক, তিনশো চৌত্রিশ, দুশো বত্রিশ, এই অঙ্কটি এটা বলে কি এককের স্থান, এটা দশকের স্থান, এটা শতকের স্থান। তাই এখানে কি একক, দশক, শতক। তাহলে একক আর একক যোগ হবে, দশক আর দশক যোগ হবে, শতক আর শতক যোগ হবে। বুঝছি?
স্যার।
না পারলে আমরা এরকম টানতে পারবো, একক একক, চার আর দুই কত হয়?
ছয়।
ছয়,
ছয়। দশক, তিন আর তিন কত হয়?
ছয়,
ছয়। শতকের ঘর তিন আর দুই কত হয়?
সাত, No sir, জি
পাঁচ। কঠিন? সহজ না?
জি স্যার।
স্যার।
এটা বলে আমরা কি বলে? এটা বলে
পাশাপাশি।
পাশাপাশি, পাশাপাশি যোগ।
পাশাপাশি যোগ। কি বলে? এবার আমরা দেখবো কি একটা উপর নিচে যোগ। কি দেখবো?
উপর নিচ।
বাণিজ্য।
উপর নিচ। তিন নম্বরটা আমরা দেখি, উপর নিচে কি আছে? দুই পাঁচ তিন, আর সংখ্যার তলে সংখ্যা লাগবা পাঁচ দুই ছয়, পাঁচ দুই ছয়।
ছয়।
ঠিক আছে? এটা বলে উপর নিচে যোগ। দেখো এখানেও এটা বলে এককের স্থান, দশকের স্থান, শতকের স্থান। আগে আমরা একক আর একক যোগ করব। ছয়, এই কেউ বলবে না, দাও ফারদিন, কি হবে? ফারদিন। ছয় আর তিন কত হয়?
ছয় আর তিন স্যার নয়।
নয়। ভেরি গুড, ওজন ধন্যবাদ দাও ধরে। ছয় আর তিন নয়।
নয়।
সেভেন বলো, এইটা আর এটা যোগ করলে কত হয়?
সাত।
ভেরি গুড, সাত। আয়শা, এইটা যোগ করলে কত হয়?
সাত।
গুড, ধন্যবাদ দাও, সাত। দেখছো? তাহলে আমরা এককের স্থান যোগ করলাম ছয় আর তিন নয়, দশের স্থান যোগ করলাম পাঁচ আর দুই সাত, শতকের স্থান যোগ করলাম পাঁচ আর দুই সাত। এটা হলো আমাদের হাতে না রেখে পাশাপাশি যোগ এবং কি উপর নিচে যোগ।
উপর নিচ। উপর নিচ।
আমরা সবাই বুঝছি না?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা একটা বোর্ডে ডেকে আনবো করার জন্যে, দেখি কে কে করতে পারে। একটা ছেলে একজন মেয়ে, একজন ছেলে একজন
মেয়ে।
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 আমরা দুই নম্বরটা পালা দিচ্ছি। এক তিন দুই পাঁচ, তিন পাঁচ দুই দুই। কে কে করতে পারবে অঙ্কটা? রেইজ your hand, হাত উঁচু করো, হাত উঁচু করো। আচ্ছা মারিয়া আসো, প্রথমে করবা মারিয়া। সবাই আমরা লক্ষ্য করি। হ্যাঁ, একটু দাঁড় করবা, করো, সমস্যা নাই। ভেরি গুড, ওকে ধন্যবাদ দাও। দেখি হয়েছে কিনা, আমরা একটু দেখি, সবাই দেখি। এখানে একের স্থান মারিয়া করে গেল দুই আর পাঁচ আর দুই সাত, দশক দুই আর দুই, দশক স্থান যোগ করলে চার, শতক স্থান পাঁচ আর তিন আট। আর এটা কিসের স্থান?
হাজার স্থান।
হাজার স্থান।
হাজার।
একক দশক শতক হাজার, হাজার স্থান তিন, আর এখানে হাজার স্থান এক চার চার। সঠিক না ভুল হয়েছে?
সঠিক।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যে আমরা পেরে গেছি। আমরা এখন একজন ছেলেকে ডেকে আনবো। আমরা করবো কোনটা? কোনটা করবো?
পাঁচ নাম্বার।
চার নম্বরটা। আমরা চার নম্বরটা দেখি। এক পাঁচ তিন আট আর তিন চার দুই এক, এগুলো আমরা যোগ করবো। কে আসবে? ছেলেরা একজন, ছেলেরা কে পারবে? আসো, রাগিব করুক, ও খুব ইচ্ছে করতেছে, তুমি করে নে, করো। হয়েছে হয়েছে, কিন্তু সুন্দর হয় নাই।
জি স্যার।
নয় লেখা সুন্দর হয় নাই, চার লেখা সুন্দর হয় নাই। যাও আমরা ক্লাস ফোরে পড়ি, নয় লেখা সুন্দর করে শিখবো।
স্যার পারি না স্যার, পরে আমি আর পারি না।
দেখো একক স্থান যোগ করবো, আট আর একে নয়, দশক তিন আর দুই পাঁচ, শতক পাঁচ চার নয়, হাজার তিন আর একে চার। হয়েছে না? আমরা ওকে একটা ধন্যবাদ দেই।
জি স্যার।
তাহলে আমরা কি শিখলাম? চার অঙ্কের সংখ্যা যোগ, চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ, এক দুই তিন চার, সেটা উপর নিচে হতে পারে, আবার পাশাপাশিও হতে পারে।
হতে পারে।
আমরা চার অঙ্ক পর্যন্ত সংখ্যা যোগ শিখলাম হাতে না রেখে। দেখি আমরা কে বলতে পারে আজকে আমরা কি অঙ্ক শিখলাম, কে বলতে পারবে? বলো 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 তো। সাত
স্যার হাতে না রেখে
হাতে না রেখে যোগ শিখছি, কয় অঙ্ক পর্যন্ত?
চার অঙ্ক পর্যন্ত।
চার অঙ্ক পর্যন্ত। ধন্যবাদ দাও, ধন্যবাদ। আর কেউ মেয়ের আগে বলতো আজকে আমরা কি অঙ্ক শিখেছি?
বলো।
চার অঙ্কের যোগ অঙ্ক।
চার অঙ্কের যোগ অঙ্ক না, বসো তুমি বলো তো।
চার অঙ্ক পর্যন্ত হাতে না রেখে অঙ্ক।
হাতে না রেখে রেখে কয় অঙ্ক পর্যন্ত?
চার অঙ্ক পর্যন্ত।
হাতে না রেখে চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ শিখেছি। বলো।
হাতে না রেখে চার অঙ্ক পর্যন্ত যোগ শিখেছি।
ভেরি গুড। তুমি বলো তো।
হাতে না রেখে চার অঙ্কের পর্যন্ত শিখেছি।
যোগ শিখেছি। তুমি বলো তো।
স্যার, আমরা আজকে হাতে না রেখে অঙ্ক শিখেছি আর উপর নিচ পাশাপাশি এই অঙ্কগুলো শিখেছি।
কয় অঙ্ক পর্যন্ত?
চার অঙ্ক পর্যন্ত।
চার অঙ্ক পর্যন্ত। বলো, আর আজকে আমরা কি অঙ্ক শিখেছি?
হাতে না রেখে চার অঙ্ক চার অঙ্ক শিখেছি।
চার অঙ্কের যোগ, হাতে না রেখে চার অঙ্কের যোগ উপর নিচ পাশাপাশি। তুমি বলো।
হাতে রেখে হাতে না রেখে চার অঙ্কের যোগ শিখেছি।
হাতে না রেখে এর যোগ পাশাপাশি আর উপর নিচ। তুমি বলো তো। তুমি তো বলছো। ধন্যবাদ সবাইকে যে আমরা আজকে হাতে না রেখে চার অঙ্কের যোগ উপর নিচ এবং পাশাপাশি শিখতে পেরেছি। পেরেছি না?
Yes sir.
আমাদের বিদ্যালয় কিন্তু অনেক বড় ছুটি হয়ে যাবে আর দুদিন পরে, ঠিক আছে? আমরা বাড়ির কাজ দিয়ে দেবো, সেগুলো বাড়িতে পড়ালেখা করবা, ঘুরবা না, হ্যাঁ বেশি ঘুরবা না। রমজান মাস রোজা রাখতে পারলে রাখবা, বাড়িতে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সবাইকে আজকের মতো এই ক্লাসে ধন্যবাদ জানায় শেষ করছি। আল্লাহ হাফেজ।